Y jugarlo de, de muy buena manera. Y de
ফাইনাল খেলার আগে সংবাদ সম্মেলনে আর্জেন্টিনার বাজপাখি এমিলিয়ানো মার্টিনেজ, ভয়ে কলম্বিয়া সরাসরি একি বলল এমিলিয়ানো মার্টিনেজ। দর্শক, কোপা আমেরিকার ফাইনাল ম্যাচে যুক্তরাষ্ট্রের হার্ড রক স্টেডিয়ামে আজ রাত পোহালেই পনেরো জুলাই সোমবার বাংলাদেশ সময় সকাল ছয়টায় খেলতে নামবে আর্জেন্টিনা। শক্তিশালী কলম্বিয়া দীর্ঘ তেইশ বছর পরে ফাইনালে উঠেছে, যেখানে তারা টানা আটাশ ম্যাচে কোনো হার দেখেনি। এমন শক্তিশালী কলম্বিয়া এবার আর্জেন্টিনার মুখোমুখি হবে, যেখানে আর্জেন্টিনাও কম শক্তিশালী নয়। দীর্ঘ কয়েক বছরে আর্জেন্টিনা পঁয়ষট্টি ম্যাচে মাত্র হেরেছে দুই ম্যাচে। টানা জয় অব্যাহত থাকা এবারের কোপা আমেরিকা অপরাজিত আর্জেন্টিনা নিজেদেরকেও ঝালিয়ে নিয়েছে রীতিমতো এই ম্যাচে জয় তুলে নিতে। চ্যাম্পিয়ন হতে প্রস্তুত আর্জেন্টিনাও। গত আসরের চ্যাম্পিয়ন আর্জেন্টিনার বিপক্ষে খেলতে একাধিক পরিকল্পনা সাজিয়েছে কলম্বিয়া, তবে সব পরিকল্পনাকে ভেস্তে দিয়ে জয় তুলে নিতে প্রস্তুত আর্জেন্টাইনরা। দর্শক, এই ম্যাচটাই হবে আর্জেন্টিনার জার্সিতে আনহেল ডিমারিয়ার শেষ ম্যাচ, আর ডিমারিয়াকে এই ট্রফি জিতে পুরস্কৃত করতে চেয়েছেন লিও মেসি। দর্শক, কলম্বিয়ার বিপক্ষে আগামীকাল সোমবার সকাল ছয়টার এই ম্যাচে মাঠে নামার আগে আজ কোপা আমেরিকার সংবাদ সম্মেলনে আসেন আর্জেন্টাইন গোলরক্ষক বাজপাখি খ্যাত এমিলিয়ানো মার্টিনেজ। আর এখানে তিনি বলেন, পেনাল্টি ব্যাপারটা আসলে শতভাগ ভাগ্যর ব্যাপার। আপনি অনেক গবেষণা করে এলেও দেখা যায় সব পেনাল্টি একই রকম হয় না। আমার ক্ষেত্রেও অনেকবার এমন হয়েছে। পেনাল্টি নিয়ে সাংবাদিকদের প্রশ্নের এমন জবাব দেওয়ার পরে ম্যাচ জয়ের বিষয়ে সাংবাদিকদের প্রশ্নে এমিলিয়ানো মার্টিনেজ বলেন, আমাদের বিশ্বসেরা খেলোয়াড়েরা আছে। আমি জানি আমাদের খেলোয়াড়েরা ম্যাচ জেতানোর জন্য যথেষ্ট চেষ্টা করবে।